হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আমি আজকে তোমাদের জন্য চলে আসলাম Facebook এ যে নতুন যেই আপনার আপডেট করা হয়েছে সেই আপডেটের যেই ভিডিওটা দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন সবার চলে আসছে। সবাই Facebook এ কিন্তু আপনারা এটা চেক করে দেখতে পারেন। এখানে Facebook এ দেখবেন বড় প্রোফাইল, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলে আপনি কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এটা আপনার চলে আসছে। কিন্তু আপনাদের সবার কার কার যে এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন যদি আসে তা সেখানে কিন্তু আপনার লক দেখাবে, আর আমার কিন্তু এখানে লক দেখাইতেছে না। আমার কিন্তু এখানে লক ছাড়াই কিন্তু আমার উপরে আর্নিং, আমার কিন্তু আর্নিং স্টার্ট শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি এখানে অর্থাৎ যখন আমি সেট আপ করবো তখন সেট আপ করার সাথে সাথে কিন্তু আমার এই জিনিসটা পুরোপুরি আর্ন করা শুরু হয়ে যাবে। আর আপনাদের যদি লক থাকে, লকটা যখন আপনার সমস্ত ক্রাইটেরিয়া যদি আপনি সব ফুল ফিল আপভাবে আপনি দেখতে পারেন, এখানে আপনার যদি Facebook এ ঢুকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে যখন আপনি মনিটাইজেশনে যাবেন, মনিটাইজেশনে গেলে দেখতে পারবেন যে আপনার আর্নিং স্টার্ট শুরু হয়ে গেছে। আর আমার আর্নিং স্টার্ট শুরু হওয়ার কারণেই কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারতেছি এবং আপনাদের দেখাইতেছি। অর্থাৎ দেখেন আমার এই ধরনের ইয়াটা চলে আসছে। আপনারা সবাই যার যার আইডিটা চেক করবেন এবং চেক করার সাথে সাথে কিন্তু আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যার যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।